আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সকলের বদলি যে জন্য আমি সমর্থন করি, বা অনেকে বলতে পারেন যারা শিক্ষক না তারাও বলতে পারেন যে এই বদলির মধ্যে আবার এখানে বদলি মানে বাধা দিচ্ছে এরা আবার কারা? একটা ই হতে পারে সরকার তো বদলির প্রজ্ঞাপন জারি করেছে, তাহলে এটা আবার বৈষম্যমূলক কিভাবে হলো? বৈষম্যমূলক যেভাবে হলো, যদি আপনি সাধারণ চাকরিজীবীও হন তাহলে বুঝবেন যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এখানে সব এক, সবাই একই বেতন ভাতা দি পায়, সবাই এমপিওভুক্ত মানে মান্থলি পেমেন্ট অর্ডার পায় সবাই, প্রত্যেকটা শিক্ষক। এখন আমি একটা কথা বলি যে অ্যাট ফার্স্টে তিপ্পান্ন থেকে চুয়ান্ন বছর আগে নিয়োগ প্রক্রিয়া আস্তে আস্তে কিন্তু ভিন্ন হচ্ছে। একটা সময় ছিল শুধুমাত্র স্নাতক পাস বা মাস্টার্স পাস করলে সে স্কুলে বা কলেজে ঢুকতে পারত, শুধুমাত্র এই সার্টিফিকেট দিয়ে। তারপরে কালের পরিক্রমায় কি হলো, এটা এটাতে গঠিত হলো কি এনটিআরসি, ওখানে পরীক্ষা দিবে, পরীক্ষা দেওয়ার পরে, এবং ওই সময় নিয়ম ছিল যে চল্লিশ পাইলে পাস, দুই হাজার পাঁচ সাল থেকে। তো তারপরেও আবার কমিটির ফেস করা লাগছে, তখন তাদের চাকরি হয়েছে। এরপরে কি করলো, এটা হচ্ছে কমিটি ফেস করা লাগে না, ডিরেক্ট দিয়ে দিল। তো কালের পরিক্রমায় নিয়োগটা হয়তোবা সরকার নিয়েছে, কিন্তু এই বলে যদি আমি বলি, আমার অনেক সিনিয়র শিক্ষক আছে যারা শুধুমাত্র ভাইবা দিয়ে ঢুকছে, আমি তাদেরকে যদি বলি যে আমি আপনার থেকে যোগ্য, আমি এনটিআরসিএ ফেস করছি, আমি এনটিআরসিও ফেস করছি, আবার ওটাকে কি বলে হচ্ছে আবার কমিটির পরীক্ষাও দিস দেওয়ার পরে আমার চাকরি হয়েছে, আমি যদি এইটা বলি তাহলে কি হইল? একটা সময় ছিল এত শিক্ষিত মানুষ ছিল না, আমাদেরকে তারা শিক্ষা দিছে, তাদের ওই শিক্ষার কারণে আজকে আমরা এভাবে বড় হয়েছি। ইভেন অনেকে আছে পুলিশ সুপার আছে, অ্যাডমিন ক্যাডার আছে, অনেক সচিব আছে, রাষ্ট্র রাষ্ট্রদূত আছে, এই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের হাতে গড়া। তো এখানে শিক্ষকে শিক্ষকে কি ভেদাভেদ আছে আমি কিছু বুঝলাম না। তো এখন হয়তোবা এটা সরকার নিয়ে নিছে, এখন তার মানে সে কি আমার যোগ্য? এটা কোন ধরনের কথা যে টাকা দিয়ে চাকরি নিছি, আচ্ছা গেল। এবার আমাদের শিক্ষকদের উপরে তো আমলারা অনেক আগে থেকে ছুরি ঘোরায়, এবং বিভেদ সৃষ্টি করার জন্য কি বলছে যে একটা এমপিও নীতিমালাতে বলেছিল যে মানে একুশের নীতিমালাতে এরকম বলা আছে শুধুমাত্র সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের সরকার চাইলে বদলি করতে পারবে। আচ্ছা, এখানে একটা বিষয় আছে, অনেকে এমপিও নীতিমালার বিষয়টা এইভাবে বলে যে আমার এমপিও নীতিমালায় আছে এই জন্য আমাদের বদলি দিছে। এটা ভুল কথা। আমি যখন ঢুকছি, যে যখন ঢুকছে, যেমন আমাদের তিপ্পান্ন বছর আগে যে ঢুকছে তখন তার নীতিমালায় সে ঢুকছে, কোনো সমস্যা হলে তখন সে তার ওই নীতিমালাটা সে ওখানে পেশ করে। তো আমি যদি ষোলো সালে ঢুকি, আমি তাহলে আমার ওই দশ সালের নীতিমালাটা আমি হচ্ছে ই করবো, আমি পেশ করব। তো এখানে আমার জন্য তো একুশের নীতিমালা না, অনেকে বলছে একুশের নীতিমালা না এই জন্য আপনাদের বদলিটা দেয়নি। এটা কি ধরনের কথা?
নীতিমালা যার যে নিয়োগকালীন সময়ে নিয়োগকালীন সময়ে যখন যার জন্য নীতিমালা থাকবে তখন সে তার জন্য সেই নীতিমালা প্রযোজ্য হবে। একুশের নীতিমালা, আমি তো একুশ সালে নিয়োগ না, তা আমার নীতিমালা তো প্রযোজ্য হবে কেন? এভাবে চেঞ্জ হতে পারে। অনেকে বলে যে নীতিমালা আছে এজন্য দিচ্ছে, এটা ভুল। যদি নীতিমালায় থাকতো তাহলে মাদ্রাসার নীতিমালায় বলছে সকল এমপিওভুক্ত শিক্ষকদের বদলি বদলির প্রজ্ঞাপন জারি হবে, কিন্তু শুধু এনটিআরসি শিক্ষকদের নীতিমালা মানে শুধু তাদেরকে বদলি নীতিমালা দিল কেন? এটা একটা চরম বৈষম্যমূলক, এটা চরম বৈষম্যমূলক। কারণ একসাথে চাকরি করি আমরা, আর কমিটির শিক্ষক বলে আমাদের বদলি দিবে না, তাহলে এটা কি মেনে নেওয়া যায়? এটা তো ব্রিটিশ থেকেও খারাপ। এটা তো ব্রিটিশ থেকে, মানে এখন কথা বললে কেমন হয় যে বৈষম্যমূলক সরকার যখন ছিল তখনও তো এই বদলির মানে এইভাবে তারা দেওয়ার সাহস পেয়েছিল না, কিন্তু এখন এই যে শিক্ষকদের মধ্যে একটা দ্বন্দ্ব, কোনো পার্থক্য যদি কেউ বলতে পারে, আরেকটা বিষয় বলতে পারে যে সরকার তাদের নিয়োগ দিচ্ছে, সরকার নিয়োগ দিলেও অনেকেই জানে না যে আমাদের নিয়োগটা হচ্ছে গভর্নিং বডি দেয়, ম্যানেজিং কমিটি বা সভাপতি বা প্রধান শিক্ষক নিয়োগ দেয় সবাইকে, সেম ক্যাটাগরি আমরা। তাহলে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি দিবে আর বাদ বাকি যারা ছিল তিপ্পান্ন বছর আগে থেকে তাদেরকে বদলি দিবে না, এটা এটা কিভাবে মেনে নেওয়া যায়? যারা সাধারণ চাকরি প্রার্থী তাদের তাদের কাছে আমার প্রশ্ন। তো তাহলে আমরা যদি এখন বদলির জন্য আর যদি আন্দোলন করি তাহলে কি আমরা স্বৈরাচারী সরকারের দোসর হয়ে যাব? আপনারা বলেন, এখন যদি আমি বলি যে ওই যে বদলি নীতিমালাটা হয়েছে তখন যে নীতিমালাটা হয়েছে ওটা তো স্বৈরাচারী দোসর দোসর যারা ছিল সেসব আমলারা প্রণয়ন করেছে, তাহলে তো ওই অনুসারে বদলিটা দেওয়াই ভুল হয়েছে। তো এখন এখন তাহলে কি, তাও আমি এই কথাটা বলতেছি না, আমি এই বিষয়টা বলতেছি না, এটা হয়তো উদাহরণের ক্ষেত্রে বলতেছি। তো তাহলে আমরা কিভাবে স্বৈরাচারের দোসর? আমার অধিকার আদায়ের জন্য যদি বলি, আমরা অধিকার আদায়ের জন্য আগামীকালকে উনিশ তারিখে বদলির একটা মিটিং হচ্ছে, আন্দোলন করছি আমরা, লং মার্চ করতেছি। তো এই লং মার্চে গেছি বলে বলতেছে যে কি আমরা নাকি বদলির বাধা দিচ্ছি। আমরা কি একবারও বলেছি যে বদলি বাধা দিচ্ছি? আমরা বলছি যে ওই বদলিটা সংশোধন করে আমরা কি করবো, সার্বজনীন সকলের সকল এমপিওভুক্ত শিক্ষকরা যাতে বদলি পায়। তো এখানে আমরা ফ্যাসিবাদের দোসর কিভাবে হইলাম? ফ্যাসিবাদের দোসর আমরা কিভাবে হইলাম কিছু বুঝলাম না। তো এই জন্য আপনারা শিক্ষক, ইভেন এই এইটার পরে আবার আমাদের একটা আন্দোলন আছে, জাতীয়করণের আন্দোলন। সুতরাং আমরা আপনারা কেউ এই বিষয়টা নিয়ে নেগেটিভলি কোনো মন্তব্য করবেন না। আমার অধিকারের জন্য আমরা আন্দোলন করলে যদি ফ্যাসিবাদের দোসর হই, আমরা নাকি সরকারকে বিপদে ফেলার জন্য এগুলো করতেছি। নিজের আন্দোলন করলে সেটা মানে বৈষম্যমূলক একটা প্রজ্ঞাপন হয়েছে যে শুধুমাত্র সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের দেবে আর আমাদের দেবে না, আর এটা করলেই হচ্ছে ই হয়ে যায়, ফ্যাসিবাদের দোসর হয়ে যায়, এটা কোন ধরনের কথা? কোন দেশে বসবাস করি? আমার সাথে মনে হচ্ছে এই কথা যারা বলতেছে তারাই তো ফ্যাসিবাদ ফ্যাসিবাদের দোসর। নিজে নেবে এবং তারা কি করছেন, শুধু নিজের জন্য আন্দোলন করছে, শুধু আমাদের জন্য বদলিটা দেন। কিন্তু ইতিহাসে দেখা যায় এই যে আমরা আঠারো সালে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্টটা হচ্ছে আমাদের এই যে কমিটির শিক্ষকরাই ম্যাক্সিমাম আন্দোলনে গেছে এবং তাদের জন্য হয়েছে। কই ওই সময় তো আমরা কখনো বলি নাই যে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের দেওয়া যাবে না, তারা আন্দোলনে আসে নাই। এটা কোন ধরনের মন মানসিকতা? এই জন্য কেউ আমাদেরও যারা কমিটির শিক্ষক আছে কোনো নেগেটিভ কোনো কমেন্ট যেন আমরা না করি।